হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা ঘুরতে যাচ্ছি, তো কোথায় যাচ্ছি আপনাদের সাথে শেয়ার করব। এই যে হচ্ছে ছিনহা, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ইশটা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ইশটা তো জ্বর হয়েছে ফুপির বাসায় এসে। আর এই যে আমার মামনিটা, কিউট মামনিটা, সবাই দেখে যারা কমেন্টস করছেন, নাম হচ্ছে লামিয়া, ক্লাস সিক্সে পড়ে। তো সবাই অনেকেই বলেছেন আমার ভিডিওতে যে লামিয়াকে অনেক সুন্দর লাগে, মাশাআল্লাহ লামিয়াকে খুবই সুন্দর লাগে। তো এখন হচ্ছে আমরা যাব গোপালগঞ্জ শহরে। এখন হচ্ছে আমরা রিক্সায় উঠবো। দাঁড়াচ্ছি না, দাঁড়াও।
আরে বাণিজ্য মেলায় যাব। ঈশা, আমরা তো যাব বাণিজ্য মেলায়। মামি, আমরা কি এই পার্কে যাব নাকি বাণিজ্য মেলায় যাব?
হ্যাঁ, মেলায় ঘুরতে আসছি। ওয়াও, ঈশা।
এই ভিডিও ক্লিপটি হচ্ছে পার্কের মধ্যে দ্বিতীয় দিনের। তো আমরা কিন্তু আজকে পরিবারের সবাইকে নিয়ে এসেছি পার্কে ঘুরতে। আর এখন কিন্তু সন্ধ্যাবেলা, আর সন্ধ্যাবেলা কিন্তু ঘুরতে বেশ ভালো লাগে। পার্কে বেশ খানিকটা সময় আমরা কিন্তু সবাই মিলে ঘোরাফেরা করলাম। তারপরে আমরা কিন্তু এখন যাচ্ছি রাতে ডিনার করার জন্য রেস্টুরেন্টে। অনেক বেশি ভালো লাগছে আজকে পরিবারের সবাই মিলে একসাথে অনেক দিন পর আড্ডা দিচ্ছি। এই সময়গুলো চাইলেও দেখা গেছে যে হয় না, যে সবাই এক জায়গা একত্রিত হওয়াটা কিন্তু এখন বিশাল ব্যাপার হয়ে গেছে।
আজকে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব আর অনেক মজা করব, এটা আমার কাছে ভেবে অনেক বেশি ভালো লাগছে। আমার পরিবারের সবাইকে যদি আমি ক্যামেরা বন্দি করতে পারতাম আমার কাছে অনেক বেশি ভালো লাগতো, কিন্তু সবাই আসলে ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না, তো আমিও তাদের মতো করে রাখার চেষ্টা করি। যারা ক্যামেরার সামনে আসতে চায় না আমি তাদের অনুমতি ছাড়া কিন্তু তাদেরকে ক্যামেরার সামনে আনি না। এটা আসলে আমার কাছে মনে হয় যার যার ব্যক্তিগত ইচ্ছা। আমরা সবাই মিলে কিন্তু এখন রেস্টুরেন্টে চলে এসেছি, আর এসে বেশ খানিকটা সময় ওয়েট করলাম। তারপরে আমরা কিন্তু লাচ্ছি খেয়ে এখন অর্ডার করতেছি যে কি খাওয়া যায়। যার যার পছন্দ অনুযায়ী কিন্তু আমরা খাবার চুজ করে নিচ্ছি। এইখানে কিন্তু অপশন ছিল যে যে যার পছন্দ অনুযায়ী খাবার খেতে পারবে। তো এখানে কিন্তু আপুদের খাবার চলে এসেছে, আমাদের খাবার এখনও আসেনি। তো এদিকে আমাকে বলতেছিল যে আপনি অন্থন অনেক বেশি পছন্দ করেন, নেন অন্থন খেয়ে নেন। তো আমি কিন্তু অন্থন খাচ্ছি, আর এদিকে আমি কিন্তু আমার সিনহা বুড়ির ভিডিও করতেছিলাম। সিনহারও বেশ জ্বর হয়েছে, ইশরারও জ্বর, এজন্য কিন্তু ওদের ভালো লাগার জন্যই কিন্তু আমরা রেস্টুরেন্টে এসেছি। আমাদের যে টেবিলে খাবার দেওয়া হয়েছে আমি কিন্তু এখন সেই টেবিলে চলে এসেছি। আর এখানে কিন্তু খাবার পরিবেশন করতেছে তোমাদের ভাইয়া, দেখতে বেশ ভালো লাগছে। আর এখন আমরা কিন্তু সবাই খাবার খেয়ে নিব। তো সবাই কিন্তু অফ ক্যামেরাতে খাবার খেয়ে নিয়েছি, আর ভিডিও করা হয়নি, কারণ সবাই মিলে যখন একসাথে থাকা হয় তখন আসলে ভিডিও করা হয় না, কিন্তু তখন কিন্তু অনেক গল্প চলে। তো অনেক গল্প গুজব করার পরে কিন্তু আর ভিডিওর কথা মনে থাকে না। এটা আসলে আমার মনে হয় আমার সমস্যা। আপনজনদের সাথে যখন থাকি তখন সময়গুলো যে কিভাবে কেটে যায় আমি নিজেও বুঝতে পারি না। আমাদেরও সেরকম হয়েছে। এখন কিন্তু আমরা বাসায় চলে যাচ্ছি। সময় কিন্তু খুব তাড়াতাড়ি ঘড়ির কাঁটার আগে চলে গেছে, আমার কাছে এরকমটাই মনে হচ্ছিল। এখন আমরা বাসায় চলে যাচ্ছি। ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না, আপনাদের সামনে থেকে বিদায় নিয়ে নিব। আমার নেক্সট ব্লগের জন্য প্লিজ সবাই অপেক্ষায় থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, শুভরাত্রি।